অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না, এ কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের সব সংস্কার কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে জনগণ ও সংসদের দরকার নেই বলে মন্তব্য করেন তিনি। সোমবার ১৬ সেপ্টেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে নস্যাৎ করার চক্রান্ত শুরু হয়েছে, এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। বিএনপি মহাসচিব বলেন, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পেয়েছে তারাও বলেছেন নতুন দল গঠন করতে হবে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ হবে? দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার দাবি জানান তিনি। অভ্যুত্থানের পরে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার ও শহীদদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে বিএনপির এই নেতা বলেন, ফ্যাসিস্ট রেজিমদের হয়ে যারা কাজ করেছে তাদের সে সমস্ত জায়গা থেকে অপসারণ করা হয়নি, অতি দ্রুত তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে।